খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিকাশ বা উন্নয়নের কথা নেই মুখে, ভোটমুখী বাংলায় শাহের মুখে রাম। আঠেরোটি আসন দিয়েছিলেন, রাম মন্দির তৈরি করেছেন মোদি। এবার পঁয়ত্রিশটা আসন দিলে বাংলাকে আমরা অনুপ্রবেশের হাত থেকে রক্ষা করব। দ্বিতীয় দফা ভোটের আগে নির্বাচনী প্রচারে বাংলায় এসে আশ্বাস শাহের। এদিন মালদার ইংরেজ বাজারে অমিত শাহের রোড শোয়ে বিপুল ভিড় উপচে পড়ে। গত লোকসভা নির্বাচনে মালদা দক্ষিণে হেরে গিয়েছিলেন শ্রীরূপা মিত্র চৌধুরী। এবারেও ফের ওই কেন্দ্র থেকে শ্রীরূপা মিত্র চৌধুরীকেই প্রার্থী করেছে বিজেপি। এদিন তার হয়ে প্রচারে অংশ নেন খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রার্থীকে পাশে বসিয়ে করেন রোড শো। রাজ্যের তৃণমূল সরকারকে নিশানা করে অমিত শাহ তোপ দাগেন, মোদী সরকার দশ বছরে বাংলাকে সাত লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়েছেন, কিন্তু এই টাকা আপনার কাছে আর এসে পৌঁছায়নি। তৃণমূলের নেতারা কাটমানি খেয়ে শেষ করে দিয়েছে। এই তৃণমূল কংগ্রেসকে শিক্ষা দেওয়ার সময় হয়ে গিয়েছে। শাহ বলেন, আশি কোটি মানুষকে বিনামূল্যে রেশন দিয়েছেন মোদী সরকার, বারো কোটির বেশি শৌচালয় বানিয়েছেন, চোদ্দ কোটি মানুষকে জল দিয়েছেন। তারপরই তিনি বলেন, বাংলায় এবার পঁয়ত্রিশ আসনের লক্ষ্যমাত্রা স্থির করেছি। দু হাজার উনিশে আপনারা আঠেরোটি আসন দিয়েছিলেন, এরপরই রাম মন্দির তৈরি করেছিলেন মোদী সরকার, রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন। এবার পঁয়ত্রিশটি আসন দিন, বাংলাকে আমরা অনুপ্রবেশকারীর হাত থেকে মুক্ত করব। মালদার পর রায়গঞ্জে বিজেপি প্রার্থী কার্তিক পালের প্রচারেও জনসভায় যোগ দিয়েছিলেন অমিত শাহ। রায়গঞ্জের সভা থেকে শাহ আশ্বাস দেন, মোদিজি তৃতীয়বার ক্ষমতায় এলে উত্তরবঙ্গের এইমস হবে। অমিত শাহ বলেন, রায়গঞ্জে এইমসের পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু মমতা দিদি তা রুখে দেন। গ্যারেন্টি মোদিজির, আপনারা তিরিশ আসন দিন, আমরা উত্তরবঙ্গের জন্য আলাদা এইমস বানিয়ে দেব। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর চব্বিশ সাত।